GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। মাধ্যমিক এবং হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ অংশ থেকে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হাই মাদ্রাসা পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া হয়েছিল তা আমরা দেখে নেব। প্রতিটি প্রশ্নের পাশে হাই মাদ্রাসা পরীক্ষায় কত সালে প্রশ্নটি এসেছিল তা উল্লেখ করা হয়েছে। প্রথমেই সঠিক উত্তর নির্বাচন করে লেখো। দুই হাজার সতেরো সালে প্রশ্ন দেওয়া হয়েছিল, নদীর ক্ষয়কার্যের ফলে একটি ভূমিরূপ হল। এখানে চারটি বিকল্পের মধ্যে উত্তর হবে গিরিখাত। আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছিল, মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে বলে ইনসেলবার্জ। কোন ভূমিরূপটি বায়ু ও জলধারার মিলিত কার্যে গঠিত হয়? সঠিক উত্তর হবে পেডিমেন্ট। হিমবাহ সঞ্চিত দীর্ঘ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ হল এস্কার। বহির্জাত শক্তির মূল উৎস হল সূর্য। নদীতে প্রপাত কূপ গড়ে ওঠে উচ্চ প্রবাহে। আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল পর্যায়ন। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ ঝুলন্ত উপত্যকা। কোন ভূমিরূপকে মাশরুম রক বলে? গৌড়। বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হল সূর্য। কিউমেক হল নদীর জলপ্রবাহ মাপার একক। করির অপর নাম হল সার্ক। কোন ভূমিরূপটি মাশরুম রক নামে পরিচিত? গৌড়। মন্থকূপ সৃষ্টি হয় নদীর কার্যের ফলে, নদীর ক্ষয়কার্যের ফলে। তির্যক বালিয়াড়ি বলা হয় বারখানকে। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। নিচের কোন ভূমিরূপটি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে? এরিটি। বায়ু ও জলধারার মিলিত কার্যে গঠিত একটি ভূমিরূপ হল পেডিমেন্ট। সর্বাধিক শক্তিশালী বহির্জাত প্রক্রিয়া হল নদী। এরপরে নিচের বাক্যগুলির মধ্যে যেটি ঠিক তার পাশে সত্য ও যেটি ভুল তার পাশে মিথ্যা লেখো। দুই হাজার সতেরো সালে প্রশ্ন দেওয়া হয়েছিল, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে জলবিভাজিকা বলে। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল হলো দোয়াব, আর দুটি নদীর মাঝে যদি উচ্চভূমি থাকে সেটি জলবিভাজিকা। এখানে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয়েছে, এটি সঠিক উত্তর দোয়াব হবে। এখানে জলবিভাজিকা লেখা হয়েছে, সুতরাং এটি মিথ্যা। হিমবাহের ক্ষয়কার্যের একটি পদ্ধতি হলো অবঘর্ষ, এটি সত্য। ভারতের বৃহত্তম নদীদ্বীপ হলো সাগর দ্বীপ লেখা হয়েছে, কিন্তু সঠিক উত্তর ব্রহ্মপুত্র নদের মাজুলি, সুতরাং এটিও মিথ্যা। নদীর ক্ষয়কার্যের একটি প্রক্রিয়া উৎপাটন, এটি মিথ্যা।
শিপ বালিয়াড়ির আকৃতি পিরামিডের ন্যায়, এটিও মিথ্যা। পলল ব্যজনী নদীর উচ্চ গতিতে দেখা যায়, এটিও মিথ্যা, কারণ পলল ব্যজনী যখন মধ্যগতি শুরু হচ্ছে সেখানে দেখা যায়। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটি সত্য। নিক পয়েন্টে জলপ্রপাত সৃষ্টি হয়, সত্য। বারখান বায়ুর গতির সাথে সমান্তরালে গড়ে ওঠে না, বারখান বায়ুর গতির সাথে আড়াআড়ি গড়ে ওঠে, সুতরাং এটিও মিথ্যা। এরপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ হল আলাস্কার হুবার্ট, এটি দুই হাজার সতেরো সালের প্রশ্নে দেওয়া হয়েছিল। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে বলে ধীরিয়ান, এটিও সতেরো সালে এসেছিল। উচ্চগতি অংশে নদীর প্রধান কাজ ক্ষয় করা। লোয়েস শব্দের অর্থ হল স্থানচ্যুত বস্তু। মরু অঞ্চলের বায়ু ও জলধারার কার্যে সৃষ্টি হয় পেডিমেন্ট, ওয়াদি, বাজাদা, প্লেয়া, যে কোনো একটি লিখলে হবে। মন্থকূপ গড়ে ওঠে নদীর উচ্চ গতিতে। ড্যাশ হলো বহির্জাত প্রক্রিয়া, নদী বায়ু হিমবাহ, অর্থাৎ অবরোহণ আরোহণ। অবরোহণ আরোহণ প্রক্রিয়া যার শক্তি হচ্ছে নদী বায়ু হিমবাহ হলো বহির্জাত প্রক্রিয়া। ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। উচ্চ প্রবাহের নদীর প্রধান কাজ হলো ক্ষয় করা। ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় থেকে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এখানে যে সমস্ত প্রশ্নগুলি বিভিন্ন সালে দেওয়া হয়েছিল, যেমন মন্থকূপ দুই হাজার আঠারো সালে দেওয়া হয়েছিল, ডান দিকের সঙ্গে মেলানো হয়েছিল নদীর ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ নুনাটক্স হিমবাহ। গ্র্যান্ড ক্যানিয়ন দুই হাজার কুড়ি সালে দেওয়া হয়েছিল, এটি কলোরাডো নদী। ইনসেলবার্জ বায়ুর কাজ, বদ্বীপ সুন্দরবন, ড্রামলিন হিমবাহ সৃষ্ট ভূমিরূপ, গ্রাবরেখা হিমবাহের সঞ্চয় কাজ। এবারে দু এক কথায় উত্তর দাও অংশের প্রশ্ন দেখে নেব। পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপের নাম লেখো, সতেরো সালে দেওয়া হয়েছিল, উত্তর হবে ব্রহ্মপুত্র নদের মাজুলি। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো, উত্তর হবে করি, এরিটি, পিরামিড চূড়া, কর্তিত শৈলশিরা, হিমদ্রোণী, ঝুলন্ত উপত্যকা, রসে মোতানে, টিলা বা পুচ্ছ, ফিয়র্ড, যে কোনো একটি লিখলেই হবে। পরের প্রশ্ন, নদী গঠিত হাত পাখা আকৃতির ভূমিরূপ ভূমিরূপের নাম কি? দুই হাজার আঠারো সালে দেওয়া হয়েছিল, সঠিক উত্তর পলল ব্যজনী। মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে কি বলা হয়? ওয়াদি। ক্ষয়ের শেষ সীমা কোনটি? সমুদ্রপৃষ্ঠ। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? নর্মদা। হিমবাহ উপত্যকার আকৃতি কি রূপ? ইংরাজি ইউ আকৃতির। আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? বারখান। হামাদা কি? শিলাময় মরুভূমিকে সাহারায় হামাদা বলে। স্বাভাবিক বাঁধ কি?
মধ্য ও নিম্ন গতিতে নদীর দুই তীরে বাঁধের মতো উঁচু যে ভূমিরূপ স্বাভাবিকভাবে গড়ে ওঠে এবং প্লাবনভূমিকে বন্যার হাত থেকে রক্ষা করে তাকে স্বাভাবিক বাঁধ বা লিভি বলে। দোয়াব কি? পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলে। উদাহরণ হিসেবে বলা যায় ভারতের গঙ্গা ও যমুনার মধ্যবর্তী অংশ গঙ্গা যমুনা দোয়াব নামে পরিচিত। কোন ভূমিরূপ ডিমের ঝুড়ি ভূমিরূপ নামে পরিচিত? ড্রামলিন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ বা সুন্দরবন বদ্বীপ। মরুভূমির অর্ধচন্দ্র আকৃতি বালিয়াড়িকে কি বলে? বারখান। নদীর আঁকাবাঁকা গতিপথকে কি বলে? মিয়েন্ডার। হিমালয়ের একটি পিরামিড চূড়ার নাম লেখো। নীলকণ্ঠ, মাকালু, ত্রিশূল, শিবলিঙ্গ প্রভৃতি। এবারে আমরা বহির্জাত প্রক্রিয়া অধ্যায় থেকে বিভিন্ন বছর দুই নম্বরের যে প্রশ্নগুলি দেওয়া হয়েছিল তা দেখে নেব। দুই হাজার সতেরো সালে দেওয়া হয়েছিল জলবিভাজিকা কাকে বলে, অথবাই ছিল হিমশৈল কি। দুই হাজার আঠেরো সালে দেওয়া হয়েছিল নদী অববাহিকা কাকে বলে, অথবা ছিল প্লেয়া কাকে বলে। উনিশ সালে প্রশ্ন দেওয়া হয়েছিল পর্যায়ন বলতে কী বোঝো, অথবা ছিল স্বাভাবিক বাঁধ কি। কুড়ি সালে দেওয়া হয়েছিল কর্তিত শৈলশিরা কাকে বলে, অথবা প্লেয়া কাকে বলে। বাইশ সালে জলবিভাজিকা কি অথবা পর্যায়ন কি। বাইশ সালে আবার দেওয়া হয়েছিল প্লেয়া কি অথবা জলচক্র কি। চব্বিশ সালে দেওয়া হয়েছিল নগ্নিভবন কি এবং পঁচিশ সালে দেওয়া হয়েছে নদী অববাহিকা কাকে বলে অথবা ছিল দ্রিয়ান কাকে বলে। এরপরে সংক্ষেপে ব্যাখ্যা করো অংশ থেকে দেওয়া হয়েছিল দুই হাজার সতেরো সালে দেওয়া হয়েছিল সব নদীতে বদ্বীপ গঠিত হয় না কেন। দুই হাজার কুড়ি সালে দেওয়া হয়েছিল নদী অববাহিকা ও জলবিভাজিকার মধ্যে পার্থক্য কী। বাইশ সালে দেওয়া হয়েছিল গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, অবরোহণ আরোহণের মধ্যে পার্থক্য, বহির্জাত প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, মরু সম্প্রসারণের কারণগুলি লেখো। তেইশ সালে দেওয়া হয়েছিল অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো, জুইগেন ও ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য লেখো। চব্বিশ সালে দেওয়া হয়েছিল নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো এবং দুই হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছিল মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য লেখো। এবারে আমরা পাঁচ নম্বরের প্রশ্ন অর্থাৎ রচনাধর্মী প্রশ্নগুলি দেখে নেব। দুই হাজার সতেরো সালে দেওয়া হয়েছিল নদীর উচ্চগতিতে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। সতেরো সালে আরও দেওয়া হয়েছিল হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। আঠারো এবং চব্বিশ সালে দেওয়া হয়েছিল বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট বা গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। উনিশ সালে দেওয়া হয়েছিল দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দুই হাজার কুড়ি এবং দুই হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছিল নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দুই হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দুই হাজার বাইশ সালে আরও দেওয়া হয়েছিল ঝুলন্ত উপত্যকা কীভাবে সৃষ্টি হয় এবং ওই ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত কীভাবে গড়ে ওঠে।
আরও প্রশ্ন ছিল, মরুভূমিতে বায়ু ও জলধারার দ্বারা গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। তেইশ সালে প্রশ্ন দেওয়া হয়েছিল, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ লেখো। আঠারো এবং চব্বিশ সালে দেওয়া হয়েছিল, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দুই হাজার কুড়ি এবং পঁচিশ সালে দেওয়া হয়েছিল, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত প্রশ্নগুলি বায়ুমণ্ডল অধ্যায় থেকে দেওয়া হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।